আমরা যখন জিমেইলে যাই, দেখতে পারবেন জিমেইলের স্টোরেজ একেবারেই ফুল দেখাচ্ছে, আর কোনো জায়গা নাই এখানে। আমাদেরকে ফ্রিতে পনেরো জিবি দিছে, আমি অলরেডি চোদ্দ দশমিক সাত আমি ইউজ করে ফেলছি। স্টোরেজ কীভাবে খালি করবেন জিমেইলের স্টোরেজ খালি করার জন্য আপনি সর্বপ্রথম ম্যানেজ স্টোরেজে ক্লিক করবেন। ম্যানেজ স্টোরেজে ক্লিক করার পর আপনি স্ক্রল ডাউন করে নিচে যাবেন, নিচে দেখতে পারবেন ক্লিয়ার আপ স্পেন, এর মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখতে পাবেন আমার এখানে আট এমবি খাই পড়েছে, এখানে আটশো চুয়াত্তর কেবি খাই পড়েছে, এখানে দুই এমবি খাই পড়েছে, এখানে নয় এমবি খাই পড়েছে। এগুলো থেকে আমার স্টোরেজ ফুরিয়ে গেছে না, আমি আরও দেখাচ্ছি এগুলো কীভাবে ডিলিট করবেন। এগুলো ডিলিট করার জন্য রিভিউর মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে টিক মার্ক দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি উপরে ডিলিট করার মধ্যে ক্লিক করবেন। দেওয়ার পর আপনি এখানে একটা টিক মার্ক দিয়ে দিবেন। দেওয়ার পরে পার্মানেন্টলি ডিলিটের মধ্যে ক্লিক করে দিবেন। আমার এটা ডিলিট হয়ে গেছে। তারপর একটার মধ্যে চলে যাব, রিভিউর মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর আমি ডিলিট অলের মধ্যে ক্লিক করে দিব। এখানে একটা টিকমার্ক দিয়ে দিলে আমার সবটির মধ্যে টিকমার্ক হয়ে যাবো। এখন ক্রসে ক্লিক করলাম, পার্মানেন্টলি ডিলিট করে দিলাম। সাব এখন আমি বাকি দুইটা রিভিউর মধ্যে ক্লিক করলাম, অলের মধ্যে ক্লিক করলাম বত্রিশটা, এগুলো আমার প্রয়োজন নাই, এগুলো সব ডিলিট করে দিব। ক্রসের মধ্যে ক্লিক করে দিলাম, টিকমার্ক দিয়ে দিলাম, মুভ টু বিনের মধ্যে ক্লিক করে দিলাম। দেখছেন একেবারে আমার এটি ডিলিট হয়ে গেছে।